দেখালাম। এদিকটা দেখুন কিরকম অবস্থা হয়ে আছে বাইরের দিকটা। এটা মিডিল মানে মিডিয়াম, এটা যেখানে আছে। আর হয়ে গেছে, মরে যাবে। সরাও সরাও, চলো চলো। প্রথমে একটা ভয়ঙ্কর জিনিস দেখলাম আমরা। ভিতরে যাচ্ছি, আমাদের এখনো কি যে হতে পারে আমাদের সঙ্গে সেটা বলা যাচ্ছে না। দেখুন অনেক কিছুই। আমরা এখন উপরের দিকে যাচ্ছি। আরে ছি ছি, কি লাড় এসব দেখতে হয় না, চলে হয়ে দিকে। এই যে দেখতে পাচ্ছেন সব কি অবস্থা, ভেঙে চুরে পড়ে আছে। কি না কি এখানে আছে সেটা বলা বলা যাচ্ছে না। এখন নিচে আছে, আমরা অন্য দিকটা যাচ্ছি। এই ঘরটা দেখুন, এদিকটা আসো রনি, রনি এদিকে আসো। চলে এই যে দেখুন রনি, এই ঘরটা দেখো। হুম। এখন আমরা এদিক নিচে আছি, এদিকটায় যাবো। থামো থামো, এখান থেকে লাভ। এখন আমরা এদিকে যাচ্ছি, এই ঘরটা ঢুকবো, কি আছে দেখা যাচ্ছে। থামো থামো, এটা লাইট জ্বালাই। এখানে এটা হচ্ছে মর্গ, যেখানে লাশ রাখা হয় সেই ঘরটা এখানে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, এখান থেকে বেরাতে হবে। চলো আসো। এই পাশেরটাও মনে হয় মর্গ, দেখা যাক। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হ্যান্ডিক্যাপের ভ্যান। চলে আসো, এদিকে আসো তুমি। এরপরে আমরা তার পাশের রুমটা যাচ্ছি। এটা দেখুন, এটা মর্গ, পরপর তিনটে আছে। এটা কি, এটা দেখাও রনি, লোক লোক আছে। এটা কি আপনারা দেখুন, এই যে সব কি অবস্থা হয়ে পড়ে আছে। ওটা একটা কি আমরা দেখলাম, চলে গেল বেরিয়ে। এরপরে পাশের রুমটা যাচ্ছি আমরা। দেখুন গাইস, এগুলো মনে হয় লোড করা হয়েছে, সেজন্য দেখা যাচ্ছে না। এটা টয়লেট। সালিশি কম। এদিকটাই দেখুন, আমরা দেখতে পাচ্ছি এখন কি অবস্থা হয়ে যাচ্ছে। মানে আমার দিকটা মারো, ক্যামেরা ধরো। দেখুন গাইস, এটা স্যালাইন বোতল, অনেক কিছু আছে এখানে। এই যে ওষুধের কৌটো, এই যে দেখতেই পাচ্ছেন এখনো ওষুধটা প্যাকিং করা আছে, কি অবস্থা আছে দেখুন। এগুলো স্যালাইন, এই যে দেখুন। আমাকে আগে নিবা সবসময়
খানকি ছেলেটা লাগালি কি?
মাঙ্গাতে ভয় লাগছে কেন এবার? তো আমরা এখন গাইস নিচের দিকটা আপনাদেরকে সবই দেখালাম। পাড়ি মারা কেন, আমরা উপরের দিকে যাচ্ছি। আমরা এখন উপরের দিকে যাচ্ছি। উপরের দিকটা আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আমরা ফার্স্টে এই দিকটা যাব। এটা হচ্ছে লিফট, লিফটটা দেখুন, নিচটা থেকে যেটা দেখালাম ওই লিফটটাই উপরের দিকে আসছে। আমরা এখন এই ঘরটায় যাব। গেটগুলো দেখুন কি অবস্থা হয়ে আছে, শব্দটা দেখেছেন কিরকম ভয়ঙ্কর শব্দ হলো একটা। সবসময় এরকম আমি ক্যামেরা থাকবো, এরকম থাকবো। জুনাইদ একটু বেরো এসো। এই ঘরটা আপনাদেরকে দেখাবো, ঘরটা কি কীরকম ঘর কি আছে এটা। ও নো, এখানে মানে যাওয়ার পরিস্থিতি নাই। দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা হয়ে আছে। নিচের দিকটা দেখাবো আমি। এখানে প্রচন্ড দুর্গন্ধ বেড়াচ্ছে, এখানে থাকা যাবে না। এখন আমরা অন্য দিকটায় যাব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি অবস্থা হয়ে আছে, দেখাও সব। আমরা আমরা এই ঘরটার ভিতরে যাবো এখন। আমার এই দিকে আসো একটু, হ্যাঁ একটু দূর থেকে, একটু দূর থেকে চলো। আপনারা দেখুন, আমরা এখন এই ঘরটার ভিতরে যাচ্ছি। এই ঘরটার ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। একজন আসো, রনি আসো। আমরা আর বেশি ভিতরে যেতে পারবো না, এখান থেকে আপনাদেরকে যতটুকু পারবো ততটুকু দেখানোর চেষ্টা করবো। দেখুন কি অবস্থা আছে। আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না, ওই দিকটায় যাচ্ছি। এই ঘরটা আপনাদেরকে দেখাবো কি অবস্থা আছে। দেখুন বেড, দেখুন প্রচুর বেড পড়ে আছে এখানে, কি অবস্থা দেখুন। কত না চিকিৎসা হয়েছে এখানে, কত মানুষ প্রাণ হারিয়েছে। দেখুন আমরা এদিকে।